ই তো তুমি অনেক আগেই ছেড়ে দিয়েছো।
আমি ছেড়ে দিয়েছি, কিন্তু সে আমাকে ছাড়েনি।
তার মানে এখনো তুমি গোপনে গোপনে দুই আঙ্গুলের কারবার চালায় যাচ্ছ?
না চাচা যান, সে কাজ আমি ছেড়ে দিয়েছি, কিন্তু মানুষ আমাকে ওই নামেই ডাকে। যেমন ধরেন আপনি, আপনি কি আমার আসল নামটা বলতে পারবেন?
কেন পারবো না? তোমার আসল নাম হইল, হ্যাঁ, সর্বনাশ হয়ে গেল। ও তাতে কি যায় আসে? আমি আমি তো তোমার বাবা বলেই ডাকি।
সেইটা আপনার বদান্যতা, কিন্তু ওই আপনার মতোই কেউ আমার নাম জানে না, ওই একটা নাম ছাড়া, পকেটমার।
আরে ও বাবু, এক কাজ কর দেনি, এই খুব ভালো করে কড়া করে আমার এক কাপ চা দে, চিনি কম দিবি, বুঝলি?
চিনি কম কেন বস্তা নিতেছে? ডায়াবেটিস ধরেছে নাকি?
এই কি রে, ওরে আমার আল্লাহ, এতদিন পর কোত্থেকে আইলে? সেই যে কুসুমের বিয়ে দিয়ে চলে গেলে, আর তো কোনোদিন রং মেয়ের মুখ হলে না।
আমার পরিচয়ের কারণে আমি কোথাও তেমন যাই না বস্তা নিতে স্যার।
আরে সে তো পকেট মার, ই তো তুমি অনেক আগেই ছেড়ে দিয়েছো।
আমি ছেড়ে দিয়েছি, কিন্তু সে আমাকে ছাড়েনি।
তার মানে এখনো তুমি গোপনে গোপনে দুই আঙ্গুলের কারবার চালায় যাচ্ছ?
না চাচা যান, সে কাজ আমি ছেড়ে দিয়েছি, কিন্তু মানুষ আমাকে ওই নামেই ডাকে। যেমন ধরেন আপনি, আপনি কি আমার আসল নামটা বলতে পারবেন?
কেন পারবো না? তোমার আসল নাম হইল, হ্যাঁ, সর্বনাশ হয়ে গেল। ও তাতে কি যায় আসে? আমি আমি তো তোমার বাবা বলেই ডাকি।
সেইটা আপনার বদান্যতা, কিন্তু ওই আপনার মতোই কেউ আমার নাম জানে না, ওই একটা নাম ছাড়া, পকেটমার। তাই আমি ছাড়লেও সে আমাকে ছাড়ছে না। লোকে বলে যে পাপের সাজা হয় নরকে গিয়ে, কিন্তু আমার পাপের সাজা এই দুনিয়াতেই শুরু হয়ে গিয়েছে। আমি একটা সৎ জীবিকা নেওয়ার পরেও লোকে আমাকে ওই নামেই ডাকে, পকেটমার।
শব্দটা শুনলে কি যে খারাপ লাগে, মাঝে মাঝে মনে হয় যে আত্মহনন করি।
আ খবরদার, ই কথা আর জীবনে কোনোদিন বলবা না। সৃষ্টিকর্তা যে জীবন তোমার দিয়েছে সেই জীবন তুমি নিজের হাতে হনন করবা, এ অধিকার তিনি তোমার দেন নাই।
হুম। আচ্ছা যাক, আর সবাই কেমন আছে চাচা যান?
না,
ওই আমার বোন কুসুম, তার বোন জামাই হানেফ, ওরা
ওরা ভালো আছে, তবে দুবলো
কি হয়েছে দুবলোর? আপনি দেখবেন দুবলো ঠিক একেবারে মোটা তাজা হয়ে হাই পুরুষদের মতো ফেবরানো চেহারা নিয়ে ফিরে আসবে।
আমার কেন জানি বিশ্বাস হচ্ছে না।
চাচা যান, বিশ্বাস কিন্তু মিলায় বসতো।
আসসালামু আলাইকুম।
আলাইকুম, হ্যাঁ শোনো, এদিকে আসো। তুমি এই ব্যক্তিটিকে চেনো? নাম জানো?
না, তার নাম বলতে পারবো না, তবে তার বিখ্যাত একটা পরিচয় আছে। সে একজন পকেটমার, ওই নামে তার চিনি।
কি একটা চর বাইরে ইচ্ছে করতেছে দাঁত কটা ফেলাই দিই। তার মানে তুমি এই ব্যক্তিটাকে চেনোই না। একটা ব্যক্তিকে চিনতে হইলে প্রথম তার নামটা জানতে হয়। তুমি তার নামই জানো না, ফট করে বলে বসলে সে একজন পকেটমার। ভালো করে শুনে রাখো, ওনার নাম হচ্ছে জনাব সিদ্দিকুর রহমান বাবুগঞ্জি।
সিদ্দিকুর রহমান বাবুগঞ্জি।
হ্যাঁ, ওনার বাড়ি বাবুগঞ্জে, তাই উনি বাবুগঞ্জি, ডাক নাম সিদ্দিক। তাইলে ওনার প্রথম পরিচয়টা কি?
ওনার প্রথম পরিচয় হয়েছে সিদ্দিকুর রহমান বাবুগঞ্জি ওরফে সিদ্দিক।
হ্যাঁ, এখন থেকে ওনাকে এই নামে ডাকবা। শুধু তুমি ডাকলে হবি না, বাড়ি গিয়ে তো প্রথমে তোমার স্ত্রী, ছেলে মেয়ে এবং এই গ্রামে চলাফেরা করতে গিয়ে যে সমস্ত লোকের সঙ্গে দেখা হবি সবাই বলবা এই বস্তানিশা বলে দিয়েছে, এখন থেকে তাকে এই নামে ডাকতে হবে। কি নাম? জনাব সিদ্দিকুর রহমান বাবুগঞ্জি।
বাবু।
ঠিক আছে?
জি অবশ্যই বলবো।
হ্যাঁ, আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।